আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমাদের রবিবার। তো রবিবারেও বাংলাদেশে আমাদের আজকে হচ্ছে সাপ্তাহিক শেয়ার বাজারের প্রথম দিন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাজার এখন ওপেন আছে। তো মোটামুটি যদি শেয়ার বাজারের সূচক আমরা দেখি, তো এটা তো আর অতটা ঊর্ধ্বমুখী না, নিম্নমুখী আমরা সবাই জানি। তো প্রথমেই চলে আসি আপনি কিভাবে শেয়ার ক্রয় করবেন। যদি আপনি লঙ্কা বাংলা ফাইন্যান্স যেটা আছে, যেটা আমরা আপনাদেরকে বলছি যে যদি আপনি বিও অ্যাকাউন্ট করতে চান তাহলে এই যে লঙ্কা বাংলা আছে এদের মাধ্যমে করতে পারবেন, অনলাইনে যাবতীয় কিছু হয়ে যাবে। তো আপনার যখন তাদের সাথে অ্যাকাউন্ট হয়ে যাবে তখন আপনি এই I broker, তারা আপনাকে ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবে, এই আই ব্রোকারের ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবে, আপনি নিয়ে এন্ট্রি করবেন। তো আমি এখানে লঙ্কা বাংলার যেই জিনিস আছে এখানে এন্ট্রি করলাম। তো আমার এখানে প্রথমে আসে যে ফান্ড ডিপোজিটের কথা। তো আপনি ফান্ড ডিপোজিটে যাবেন। তো ফান্ড ডিপোজিটে যাওয়ার পর সেটা হচ্ছে যে আপনি ফান্ডটা ডিপোজিট করবেন। তো সমস্যা হইলে যে কোনো সময় আরেকবার লগ ইন করার চেষ্টা করবেন, এটাতে ঠিক হয়ে যাবে, বড় কথা না। তো এখানে এরকম আপনি ইউজার পাসওয়ার্ড তারা আপনাকে দিবে, আপনি লগ ইন করে নেবেন আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে। তাদের একটা ইউনিক আইডি হবে এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের আপনার একটা পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার হয়ে যাবে। ওই অ্যাকাউন্টে আপনার টাকাটা ট্রান্সফার করতে পারবেন, ইএফটি করতে পারবেন, এনপিএসবি করতে পারবেন। এই যে 15,122 টাকা। তো আরও ফান্ড যদি আমি ডিপোজিট করতে চাই, এখানে দেখেন যে ফান্ড ডিপোজিট অপশন আছে। আমি ফান্ড ডিপোজিটে ক্লিক করে আপনি করবেন কিভাবে, এখানে আপনার অনলাইন, এনপিবিএস, অফলাইন সবই দেওয়া আছে। আপনি যদি এনপিবিএস করতে চান এক্ষেত্রে আপনার এখানে যে ইনভেস্টর কোড দিলে আপনার জন্য একটা ভার্চুয়াল অ্যাকাউন্ট নাম্বার হয়ে যাবে, তখন আপনার অনলাইন ট্রান্সফারে গিয়ে আপনি সেটা করবেন। তো আমরা এখন চলে যাব শেয়ার ক্রয় করার ক্ষেত্রে, যেটা আমরা স্বাভাবিকভাবে আপনাদেরকে দেখাই। তো শেয়ার ক্রয় করার জন্য আমরা জানি আমাদেরকে আরেকটাতে যাইতে হবে, সেটা হচ্ছে যে লঙ্কা বাংলা ট্রেড এক্সপ্রেস, যেটার মধ্যে লাইভ শেয়ারগুলো ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা এখন যেটা দেখতেছেন ট্রেড এক্সপ্রেস লগ ইন হচ্ছে। লঙ্কা বাংলাতে যেটা হয়, ঢাকা এবং চট্টগ্রাম দুটাই একই ওয়েবসাইটে পাওয়া যায়। তো এখান থেকে আমার বাইং ক্ষমতা আছে 15,000, আমি তিনটা শেয়ার ক্রয় করব। কেন ক্রয় করব সেটাও আপনাদেরকে আগে একটু বলে দিই। প্রথমেই হচ্ছে লঙ্কা বাংলা, এরাও নিজেরা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। তো গত কয়েকদিন আগে তাদের যে রিপোর্ট হয়েছে সেই রিপোর্টে তারা কি করে নাই, তারা কোনো প্রকার ডিভিডেন্ড ঘোষণা করে নাই। তো এই জন্য তাদের শেয়ারের দামটা মোটামুটি যদি দেখেন প্রায় 16 টাকা থেকে কমে 14 টাকা। তো এটা আরও কিন্তু কমতে পারে, আগামী কয় মাস কমবে। কিন্তু আপনি যদি এক বছর দেড় বছর দীর্ঘমেয়াদে চিন্তা করেন, এই শেয়ারটা কিন্তু আপনার জন্য লাভ আছে। যে দেখেন এদের শেয়ারটা যদি আমরা দেখি, সেই লং টাইম থেকে যদি আমরা সেই 2000 করোনাকালীন সময়ে যাই, তখন গিয়ে নেমেছিল 12 টাকায়। এটা ছাড়া কিন্তু ঊর্ধ্বমুখী ছিল।
আর আপনি যেহেতু ইনভেস্টরের চিন্তা করতেছেন, তবে আপনি ওই যে ডিভিডেন্ডের আপাতত আশা না করলেই ভালো। তো আগামীতেও আশা করা যায় যদি আপনার তারা 10%ও আপনাকে ডিভিডেন্ড দেয়, আপনি যদি এই মূল্যে ক্রয় করে রাখতে পারেন তাহলে প্রায় 7% হিসেবে আপনি ডিভিডেন্ডটা পাবেন। এখন এর চাইতে কমে যাবে কিনা এটা আমরা জানি না। এখানে আমরা দুটো ইন্ডিকেটর ব্যবহার করছি, একটা হচ্ছে EMA 50 আর একটা হচ্ছে EMA 200। তো দেখেন EMA 200 থেকে অনেক নিচে যাচ্ছে, EMA 50 থেকেও নিচে যাচ্ছে, তার মানে এই শেয়ারটা ক্রয় করা যায় লঙ্কা বাংলা। তো আপনার যদি টাকা বেশি থাকে বেশি ক্রয় করবেন, কম থাকলে কম করবেন, কোনো বাধ্যবাধকতা নেই, আপনি 1 টাকারও ক্রয় করতে পারেন। তো আমরা এখানে যাচ্ছি, এখানে লিখতেছি যে লঙ্কা বাংলা। এখন এখানে দেখেন টোটাল 4টা চলে আসছে, ডিএসসিতে 2টা, চট্টগ্রামে 2টা। তো এখান থেকে ডিএসসি থেকে আপনি পিবিতে যেটা লেখা আছে সেটাতে ক্লিক করবেন, পিবি। তো পিবিতে ক্লিক করার পর আমাদেরকে দেখাচ্ছে যে বেস্ট বিড হচ্ছে 13 টাকা 90 পয়সা, 14 টাকা চাচ্ছে, তবে আমরা এটা 13 টাকা 50 পয়সা দিয়ে রাখবো, যদি হয়ে যায় ভালো। তো আমরা এখানে বাইয়ে যাই, বাইয়ে যাওয়ার পরে এখানে দেখেন যে মিনিমাম এবং ম্যাক্সিমাম দুটাই দেওয়া আছে, যে মিনিমাম 12 টাকা 70 পয়সা, ম্যাক্সিমাম 15 টাকা 50 পয়সা পর্যন্ত দামটা ওঠানামা করে। বিড হচ্ছে 13 টাকা 90 পয়সা থেকে 14 টাকা। তো আমরা এখানে মোটামুটি আমরা যেটা করি 13 টাকায় দিয়ে রাখি, যদি না ক্রয় করতে পারি আমাদের কোনো টেনশন নাই। তো 13 টাকা দিলে কোয়ান্টিটি আমরা কত দিব, যেহেতু 5000-এর জন্য দিই, যদি আমরা 1000 দেই সম্ভবত অনেক আসবে, 1000 দিলে 13,000 আসবে, তার মানে আমরা 500 দিই, 500 দিলে 6500 আসবে। তো 500 থাক, একটা মোটামুটি 500 একটা রাউন্ড ফিগার থাকলো। এখানে বাই অপশনে ক্লিক করে আমরা কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন এইখানে আমরা এখন এখানে চলে গেলাম, এই একটা হয়ে গেল আমাদের। দ্বিতীয় এখন আমরা যেটা একটু যাচাই করব সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন স্কয়ার কোম্পানি তার ডিভিডেন্ডটা ঘোষণা করেছে। তো আপনি শুধু ডিভিডেন্ড নেওয়ার জন্য স্কয়ার কোম্পানি ক্রয় করে কিন্তু লাভ হবে না। তো আপনি যেটা করবেন সেখানে আমরা আগে স্কয়ার কোম্পানিটা আপনাদেরকে দেখাই, SQUR square. Square farmer ক্ষেত্রে যেটা হচ্ছে যে দেখেন দীর্ঘমেয়াদে হোল্ড করার জন্য এটা ভালো। তারপরও গত এক বছরের যেই অন অ্যাভারেজ প্রাইস আমরা দেখেন যে EMA 250 EMA 200 ব্যবহার করছি, ওইটার ক্ষেত্রে একদম ডাকটা মিলে গেছে, মানে 2 টাকা 16 পয়সা পারফেক্ট, আপনি শেয়ারটা নিতে পারেন। আর তাদের শেয়ারটার আপাতত মনে হচ্ছে না যে আর দামটা অতটা কমবে, তাহলে এখানে 2 টাকা 16 পয়সা। তাহলে আমরা আবার চলে যাই এখানে স্কয়ার SQUAR square.
তো এখানে আমাদের স্কোয়ার ফার্মাতে যাব। স্কোয়ার ফার্মার মধ্যে যেটা পিবি থাকবে, তো পিবিতে আসলাম। তো দেখেন এখানে যেটা আমাদেরকে দেখাচ্ছে, আপনি এখানে একটু বুঝবেন যে বেস্ট বিড হচ্ছে 2 টাকা 215 টাকা, আর যারা অফার করতেছে বিক্রি করা 215 টাকা 10 পয়সা। এখন এক্ষেত্রে এখন পর্যন্ত যে সর্বনিম্ন সর্বোচ্চটা আসেনি, তো আমরা এখানে বাইতে যাব। বাইতে যাওয়ার পর দেখতেছি যে এই বছরের সর্বনিম্ন 196 টাকা এসেছিল এবং সর্বোচ্চ 234 টাকা উঠেছে। তো বেস্ট বিড হচ্ছে 215 টাকা। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে যে মোটামুটি 214 টাকা 50 পয়সা দিয়ে রাখবো। 214 টাকা, 214 টাকায় দিয়ে রাখি, বেশি দিব না, না হলে আমরা আগামী দিন কিনবো, সমস্যা তো আমাদের নাই। এখানে আমরা লিমিটটা করে দিচ্ছি যে মার্কেট প্রাইস না, আমার এই লিমিটেই যদি হয় হবে, না হলে নাই। তো এখানে আমরা কয়টা করে করবো, যদি 100টা দেই মোটামুটি 21,000 টাকা, 20টা দিলে আমার 4,000 টাকা, 25টা দিলে আমার 5,300 টাকা। তো আমি এখানে 25টা দেওয়ার চেষ্টা করি, দিয়ে বাই অপশনে দিচ্ছি, দিয়ে কনফার্ম করে দিচ্ছি। তো তাহলে দেখেন আমার দ্বিতীয়টাও চলে এসেছে এখানে। এখন আমি তৃতীয় আরেকটার মধ্যে যাব। যারা এই আমার চ্যানেলটা দেখেন, এটাকে আমরা একটু আগে যাচাই করব। SQU square ফার্মারি স্কোয়ার টেক্সটাইল। কারণ হচ্ছে যে আসলে বস্ত্র খাতে কোম্পানিগুলোকে অতটা বিশ্বাস করা যায় না। এখন এই যে এটা কিছুটা ওভার ভ্যালু দেওয়া আছে, সামান্য, বেশি কিন্তু না, সামান্য ওভার ভ্যালু। আর এরা ডিভিডেন্ড কিন্তু ঘোষণা করেছে, কিন্তু সেটা সামান্য। ডিভিডেন্ডটা একটু দেখার চেষ্টা করি। ডিভিডেন্ডটা ছিল এদের সম্ভবত কোথায় জানি, বাস একটু সার্চ দিলে চলে আসবে। আপনি এরকম সার্চ দিতে পারেন স্কোয়ার টেক্সটাইল ডিভিডেন্ড। তো স্কোয়ার টেক্সটাইল সম্ভবত 32% পর্যন্ত তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে, 32% সম্ভবত, তার মানে 3 টাকার মতো করে প্রতি শেয়ারে। তো ডিভিডেন্ড ঘোষণা করেছে স্কোয়ার টেক্সটাইল। তো এটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, 32% মানে 3 টাকা পর্যন্ত ডিভিডেন্ডসটা তারা দিয়েছে। তো সেই হিসাবে এই শেয়ারটা 3 টাকা কিন্তু দাম কমবে, যেদিন ডিভিডেন্ডটা দেওয়া হবে ওই দিন 3 টাকা দাম কমে যাবে। তখন আপনি নেবেন কিনা আপনার উপর নির্ভর করে। তো আমরা মোটামুটি বলতে পারি যে যদি 3 টাকা হয় তাহলে খারাপ না, আপনি নিতে পারেন। আর এর ফান্ডামেন্টালটাও যদি আপনাদেরকে একটু আমরা জানিয়ে দেই, ফান্ডামেন্টালটা আমরা পাবো এটার এখানে। এখানে যদি আমরা যাই SQ SQ square text. তো এখানে দেখেন যে এর যদি আমরা দেখি ন্যাব আছে, নেট অ্যাসেট ভ্যালু 55 টাকা। এরপরে ডিভিডেন্ড ইল্ড হচ্ছে এবছরের 5000, মোটামুটি 5.91%, খারাপ না। তো স্কয়ার কোম্পানি যেহেতু তাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, আশা করা যায় যে আপনি এটা নিতে পারেন। তা আমরাও যে কাজটা করি যে SQU square text যেটা পিবি আছে এটাতে ক্লিক করলাম। তো এখানেও আমরা বাইতে যাব। আমার বাইং পাওয়ার কত আছে, 3227 টাকা আছে। তো 54 টাকা, তো আমরা এটাকে 53 টাকা 50 পয়সা দিব। 50 সর্বনিম্ন কত আসছে সেটাও দেখে নিই, 48 দেওয়া আছে। তো আমরা এটার মধ্যে যেটা করতে পারি, দিয়ে রাখি, যদি আসে ভালো, 52 দিয়ে রাখি, 52 টাকা 10 পয়সা। এখানে আমরা যদি 30টা দেই, আমার আছে 3000, তার মানে আমি মোটামুটি 70টা শেয়ার কিনতে পারবো সম্ভবত। 70টা বেশি হচ্ছে 60টা, 3102 টাকা, 3272, 3102। তো এ পর্যন্ত করা যায়। বাই নাও দিয়ে দিচ্ছি, ওকে কনফার্ম। তো এক্ষেত্রে দেখেন আমার এই তিনটা এখন চলবে। দেখা যাক যদি কেউ এই মূল্যে বিক্রি করতে চায় তাহলে তো আমার চলে আসলো। এটা আমরা ডিটেইলে দেখায় দিচ্ছি যে দেখেন, একটা হচ্ছে Square textile, Square pharma, Lanka Bangla finance. তো সবগুলোই কিন্তু দীর্ঘমেয়াদের পরিকল্পনা করে ক্রয় করা। আপনারা যদি দীর্ঘমেয়াদে 2-4 বছরের জন্য ক্রয় করতে চান তাইলে আপনাদের জন্য সাজেস্ট করব। স্বল্প মেয়াদের জন্য হইলে আপনার না ক্রয় করাটাই কিন্তু ভালো। ডিভিডেন্ড রেকর্ড ডেটটা পার হইলে কিন্তু যে যত পার্সেন্ট মুনাফা দিচ্ছে এই কোম্পানিগুলোর শেয়ার কিন্তু তত পার্সেন্ট কমবে, ওটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে বসে কাজগুলো করতে পারবেন। আর লঙ্কা বাংলাতে যারা খুলতে পারতেছেন না, এই যে লঙ্কা বাংলা সিকিউরিটিসে আপনি যাবেন, গিয়ে এখানে যে বিও অ্যাকাউন্ট ওপেনিংয়ে যাবেন, যাওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বার আর ইমেল দিবেন, আপনার একটা কোড আসবে। এরপরে এই ধাপগুলো অতিক্রম করবে। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এর ফিজিক্যাল কপিটা প্রিন্ট করে তাদের ঠিকানা পাঠিয়ে দিবেন, তাহলে আপনার জন্য হয়ে যাবে, খারাপ না। মোটামুটি টপ যে তিনটার মধ্যে এটা হচ্ছে একটা লঙ্কা বাংলা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে শেয়ারটা ক্রয় বিক্রয় হচ্ছে।